কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া আ নদীর মাঝে পড়ে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি দয়াল ভাঙ্গন নদীর পারে।
আই কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
জীবন একটি নদী, সেই নদীর পাড়ের মধ্যে আমি আশা আকাঙ্ক্ষার এই পার্থিব জগতে সংসার গড়েছি। কিন্তু আল্লাহ মহাসত্তা, আল্লাহর প্রেম সত্য, এই প্রেম সত্তাগুলো থেকে যাবে, আবার অস্তিত্ব রূপান্তরিত হয়ে যাবে। তাই সাধক মালিক দেওয়ান সাহেব তার গানে বলেন, এই দেহের ভিতরে যে পাখি আসা যাওয়া করে, বারো আঙ্গুল ভিতরে বারো আঙ্গুল বাহিরে দম, এইটা বাহিরে যাওয়ার পরে যদি আর ভিতরে না আসে, পৃথিবীর এমন কোনো শক্তি, এমন কোনো বিজ্ঞান, এমন কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, লাইফ সাপোর্টে রাখতে পারে, কিন্তু তার জীবনকে ফেরত দিতে পারে না। প্রাণ যায় রে কখন জানি যায়, যায় দিন আসে না পুনরায়। তাই সাধক মালিক দেওয়ান সাহেব বলেন, ভাঙ্গনে পই রাছে গো বাড়ি, এখন উপায় কিবা করি গো,
ভাঙ্গনে আছে বাড়ি, দয়াল এখন পাই কিবা করি গো। ও
আমার ভাঙ্গনে পই রাছে গো বাড়ি, দয়াল এখন উপায় কিবা করি গো।
আমার মুর্শিদ সেই হও কান্ডারি,
আমার মুর্শিদ এসে হও কান্ডারি,
আমার দয়াল এসে হও কান্ডারি, আমি ডাকতেছি কাতর রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
ভাইরে কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে।
আমরা বেঁচে আছি কি নিয়ে বলে বলতে পারবেন? আমরা পার্থিব জগতের মানুষ যারা, এই বাদামালা বাবাজি, এই বাপ একটু মেহরবানি করে বাবাজি দয়া করে পরিবেশটাকে নষ্ট করবেন না। আমরা বেঁচে আছি হাওয়ার বলে, এর মাঝে বাসা বেঁধেছে আশা আকাঙ্ক্ষা, বিষয়ে বাসনা। তো সায়েন্স প্রমাণ করেছে আমরা যে বাতাস গ্রহণ করি, যে বায়ুটা গ্রহণ করি, এটার নাম বলা হচ্ছে অক্সিজেন, আর যাহা আমরা ত্যাগ করি সেটা হলো কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত বাতাস, দূষিত বাতাস। তো আমি নেই ভালো, কিন্তু আমি ছাড়ি খারাপ। তাইলে বোঝা যায় আমার ভিতরে আমি ভালো করতে পারি নাই। এই ট্রিটমেন্ট, এই চিকিৎসা কোনো হসপিটাল, কোনো ডাক্তারের পক্ষে সম্ভব নয় দেওয়া। এই ভিতরের বাতাসটাকে ভালো রেখে ভালো ছাড়া, এটা এক দয়াময় কৃপা ছাড়া, দয়া ছাড়া, প্রেম ছাড়া এই অসম্ভবকে সম্ভব করা কারো পক্ষেই সাধ্য নয়। তাই মানুষ যাহা গ্রহণ করে, আমাদের দেহতান্ত্রিক ভাষায় বলা হয়েছে পান বায়ু অপান বায়ু। পৃথিবীর বাতাস দিয়ে মানুষ বাঁচতে পারে না। বাঁচলে যাদেরকে লাইফ সাপোর্টে নেওয়া হয় তারা প্রত্যেকটা মানুষ সুস্থ হয়ে যেত। কৃত্রিম বাতাসে মানুষ বাঁচে না, মানুষ বাঁচে পান বায়ুতে। এই বায়ুটা যতদিন মানব দেহে থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, তার কর্মক্রিয়া, ডুডি ডান, কাজকর্ম যাহা কিছু আছে আমরা সম্পাদন করতে পারি। বায়ুটা চলে গেলে শেষ। তাই এর মাঝেই মানুষের জীবন। এক পলকে ভরসা গদাই, মিছে করি দেহে বড়াই।
ওরে আমার এক পলকে ভরসা আমি মিছা করি দেহের বড়া আয়া
দয়াল আমার দরদি,
দরদি আমার দরদি আমার এ রে রে রে
এক পলকে ভরসা গোনাই, ওরে মাওলা মিছে করি আমি দেহে বড়াই, এই দেহের হিংসা ছাড়ো রিপু মারো,
দেহের হিংসা ছাড়ো রিপু মারো,
দেহের হিংসা ছাড়ো রিপু মারো, বলি মন তোমার রে আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি দয়াল ভাঙ্গন নদীর পার।
কোনদিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পার।
দেওয়া মালিকেরই ভাঙ্গা ঘরে, দেওয়ার মালিকেরই ভাঙ্গা ঘরে, দয়াল দয়া করে গো, ওরে দেওয়ান মালিকেরি ভাঙ্গা ঘরে এসো দয়াল দয়া করে গো। ওরে বান্ধব, তুমি যদি থাকো ঘরে,
তুমি যদি থাকো ঘরে,
দয়াল তুমি যদি থাকো ঘরে, আমি ভয় করি আর কার রে। আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে, আমি ঘর বেঁধেছি ভাঙ্গন নদীর পারে। কোন দিন জানি ঘর ভাঙ্গিয়া নদীর মাঝে পড়ে রে। আমি ঘর বেঁধেছি দয়াল ভাঙ্গন নদীর পারে।